জাল তুল।
কই দেখি কতটা, ওই পড়ে যাচ্ছি তো। কই দেখি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ আর কাঁকড়া আর পুঁটি মাছ সাথে। ঠিক আছে, ওইখানটায় লাঠা মাছও।
এক হাঁড়ি জলে ডুবিয়ে জল গন্ধ পড়ছিল বলো মামা। তাহলে কোথায় হাই মতো ভাসতো।
জল খেলো না যে বেশি, অন্য সময় তো সব খেয়ে ফেলে।
ছাগলের জল খাইয়ে এসে বাড়িতে এসে মা বলল খালে একটু জাল পাতা যাক, কারণ জল কিন্তু অনেকটাই কমে গেছে। এবছর কিন্তু মাঠে ভালোই ধান চাষ হয়েছে, আর মাঠে ধানের জন্য কিন্তু জল এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। তো বেশ কিছুদিন আগে কিন্তু অনেকটাই জল ছিল, এখন দেখতে পাচ্ছি খুবই কম। আর এই সময় কিন্তু জালে মাছও বাঁধে। স্নান করার আগে জাল পেতে রাখে, আর পরের দিন সকালবেলা গিয়ে জাল তোলে। কম বেশি করে টুকটাক মাছ হারে। এখানে দেখতে পাচ্ছি দাদা বৌদিরা কিন্তু নেট নিয়ে একদম নেমে পড়েছে, আর এখানে নাকি কুচো কুচো চিংড়ি মাছও পড়ছে।
লাফাচ্ছে ওই গুড্ডুর পাশে একটা।
আমরা যখন ছোট ছিলাম তখন এই খালগুলো না টেন্ডার নিত, নিয়ে অন্য কেউ মাছ ছাড়তো, আর মাছ ছাড়ার পরে সবার লাস্টে কিন্তু এই খালটাকে ছেড়ে দিত। তখন আমরা এই ফাঁকের মধ্যে নেমে নেমে অনেক মাছ ধরতাম। খুব মিস করছিলাম, আর দাদার বৌদিকে বলছিলাম যে আমরা এই এই করতাম।
গুড্ডু তোমার হাঁড়িটা নিয়ে এসো দেখি, নেটটা লম্বা হলে ভালো হতো আর একটু।
অনেকটা মাছ বেরিয়ে গেছে।
কই দেখি কতটা, ওই পড়ে যাচ্ছি তো। কই দেখি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ আর কাঁকড়া আর পুঁটি মাছ সাথে। ঠিক আছে, ওইখানটায় লাঠা মাছও। আচ্ছা আচ্ছা।
জাল তুল করতে
জাল তুলতেছে না এবার। এই এক মাথায় ঢুকে গেছে ব্যাং।
আচ্ছা, এটা উল্টে দাও না, উল্টে দাও এইটা উল্টে না না উল্টে দাও, উল্টে দাও।
হয়েছে হয়েছে হয়েছে, কিছু করিম কিছু শুধু শুধু এক হাঁড়ি জলে ডুবিয়ে জল গন্ধ পড়ছিল বলো মামা। তাহলে কোথায় হাই মতো ভাসতো খাই।
ট্যাংরা মাছ, হ্যাঁ সেটাই তো। ও সব গর্তে ঢুকে গেছে বুঝলে, যে যার গর্তে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু পড়ি আমার দূর
গর্তে লাভে মানুষ।
একটা কিছু বলিনি, শুধু ব্যাং বাসা ঘুরিয়ে হ্যালো
দূর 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 দূর। এই উল্টে দিতে ধরলাম, ওইখানে গেল।
তো তুমি যে বললে ট্যাংরা মাছ পড়েছে কয়েসটা?
দূর ব্যাং মাছ বললাম।
ও
ওই তো চিংড়ি মাছ তো
ব্যাং ব্যাং।
গর্তে।
ব্যাঙের এ কি ওটা কি?
না না,
আরে ওই রোদের কানে এখানে মাইনি ওই ফেলার খোলে মাছ। ওইরকম শরীর মানে দুটো শরীর আমরা একা নিয়ে বের করতাম তোমার মতো এরা শরীর যখন ছেলে মান কি করেছি।
হ্যাঁ,
হ্যাঁ
আজকের মনে হচ্ছে যে চুলকুটি চুলকুটি শশা ছাড়ানোর মতো হয়ে যাবে।
সব মাছের বেড়াখানা দিলাম
এ মাছ লাফাচ্ছে।
এই সরস্বতীর দিকে মাছ বা হাঁটা করলো তো। আরে এর গায়ে গন্ধ লাগে মাছ সব এইদিকে এসে বেরোলো।
এই যে গাছ দেখো, মাছ ধরতে এসে একটা বৌদি এখানে পড়েও গেছে, আর হাসাহাসিটা কিন্তু বেশ হচ্ছে। মাছ ধরা কিন্তু একটা অন্য রকমের মজা, যারা মাছ ধরতে পছন্দ করো তারা অবশ্যই বুঝতে পারবে, আর তা না হলে কিন্তু বুঝতেই পারবে না। কেউ যখন মাছ ধরতে লাগে না তখন আমারও মনে হয় যেন আমিও নেমে পড়ি, আমিও গিয়েও মাছ ধরবো। আমার খুব নেশা মাছ ধরার।
মাঝখানে মাছ কিন্তু কামাই
এই যে বন্ধুরা দেখো, বাড়ির গাছের সৌরি কলা একদম কাঁদি সমেত পেকে গেছে। গাছটা ভেঙে গেছিল, ভেঙে গাছে পেকে গেছিল। পাকার পরে এই যে ছড়াটাই নিচের, এই ছড়ার থেকে এক ছড়া পুরো বাদুড়ে খেয়ে ফেলেছে। তো তারপরে বাদুড়ে খাওয়ার পরে আমরা বুঝতে পারছি যে গাছে কলা পেকে গেছে, মানে ওদিকে যাওয়া হয় না তো। তো এই যে দেখো কি সুন্দর, ঠিক আছে। তো এখন বাবুকে একটু ছাড়িয়ে দেবো, ও কলা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে।
দেখে না তোমার কপিরাইট আসবে নাকি কি গাইডলাইন্সের ইয়ে আসবে, বলবে এটা মানুষের চেহারা না, এসব দেখিও না।
চুপ করো। এই যে
কলা দিয়ে এত ভালো লাগে তোমার খেতে?
হুম।
আমার তো কলা ভাত দিয়ে ভালো লাগে না, শুধু ভালো লাগে। আরেকটা
ওর কানা ফেটে গেছে, কানা নোংরা।
কোনটা?
এই যে।
এটা একটু কেটে দিও, আর একটুখানি মোচ দো কলা, বুঝলে? থাক, আর দেবো?
হুম। না।
ঠিক আছে, যে ছাড়াই সে তো একটা খায় অন্তত।
হুম।
কষ্ট করে ছাড়িয়ে দিয়েছে, তা খাবে না একটা?
তোমরা অনেকেই ভিডিওতে আমার কমেন্ট করছো যে একঘেয়েমি ভিডিও হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, কিন্তু মোটামুটি কম বেশি করে সব কিছু মিশিয়েই তো ভিডিও দিচ্ছি। তো যারা দেখার তারা অবশ্যই রেগুলারই দেখে যাচ্ছে, আর যারা না দেখার তারা রোজ মানে 2-4 দিন বাদে বাদে একটা করে কমেন্ট লিখে চলে যাচ্ছে। অনেকে আবার কমেন্ট করে নদীতে মাছ ধরা ভিডিও ভালো লাগে, আবার অনেকে কমেন্ট করে পুকুরে মাছ ধরা ভিডিও ভালো লাগে। তো যাই হোক, কম বেশি করে খাল পুকুর মিশিয়েই তো তোমাদের দেওয়া হচ্ছে, খাল পুকুর নদী। আর অনেকে আবার কমেন্ট করে বাড়িতে যে কাজকর্ম করি সেগুলোও ভিডিও করে দিতে, তো কম বেশি করে দিচ্ছি। তো বুঝতে পারছি না যে ভিডিওতে ভিউজ কেন হচ্ছে না, কেন তোমরা দেখতে চাইছো না। তো যেটা প্রবলেম হচ্ছে সেটা অবশ্যই বলে দেবে, এতে কোনো খারাপ লাগার কিছু কোনো কারণ নেই। তো খারাপ লাগলে খারাপ, ভালো লাগলে ভালো লাগে ভালো। তো যাই হোক, কীরকম ক্যাটাগরি ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করবে। তো চলো আজকে এই পর্যন্ত পর্বটা, তো সবাই ভালো থাকবে, টাটা। আর ভিডিও অনেকে আবার বলছে বড় করতে, লেন্থ বড় করতে, কিন্তু বড় করেও তো তোমরা কমপ্লিট ভিডিওটা দেখছো না, যার কারণে অনেক ছোট ছোট ভিডিও দিতে হচ্ছে। তো চলো টাটা।